দেখতেছি সবই বড় সাইজের গাভী।
সব বড় বিভিন্ন সাইজের বড় বড় সব গাভী আছে, হাই গাভী, সব হাই গাভী।
আচ্ছা, সব কি হাই গাভী? আচ্ছা, কত লিটার থেকে কত লিটার পর্যন্ত গাভী আছে?
এখানে মনে করেন যে 15 litre, 18 litre, 20 litre, 22 litre, 25 litre পর্যন্ত গরু আছে।
সর্বোচ্চ আছে হচ্ছে 25 কেজি দুধ।
আর একটা আছে 28 লিটার হয়েছে প্রথম বিয়ানে, এই বিয়ানে একটু বেশি হবে, বড় গরু আছে একটা, ওটা তাও 30 লিটার হবে।
আচ্ছা, কত লিটার হবে? গ্যারান্টি দেওয়া যাবে?
জি, গ্যারান্টি দেওয়া যাবে।
কিভাবে বুঝে নেবো গ্যারান্টিটা?
মানে এগুলা বাচ্চা দিলে আমার এখানে 7 দিন পরে, মানে বাচ্চা দেওয়ার পরে 7 দিন পরে সে এসে বুঝে নিতে হবে।
আপনার কালেকশন নিয়ে কিছু বলতে বায়না দিলে রাখবেন?
কালেকশন নিয়ে দর্শকরা বলবো, আমি কিছুই বলবো না।
আচ্ছা, দর্শকরা কমেন্ট করবে।
দর্শকরা দেখি কমেন্ট করে জানাবে যে কালেকশন আসলে কিরকম।
আচ্ছা, আজকে ভালো লাগবে, গরু হয়তো হবে, কারোর হবে না, সবার ভাগ্যে তো থাকে না।
জি, আর আমার খামারে তো জানেনই সবসময় কাস্টমার ভিড় থাকেই থাকে, অনলাইন অফলাইন নাই, সবসময় ভিড় থাকে।
আচ্ছা, ইনশাল্লাহ দেখাই দিব। একদম সর্বনিম্ন কেমন দাম?
1,85,000 টাকা, 185, 16 লিটারের গাভী, না আর কোনো সুযোগ নাই।
185, 16 লিটারের একটা গাভী, আর কোনো সুযোগ নাই। সম্মানই করবেন তো নিলে নাকি?
সম্মানে মনে করেন আমি তো কইছি আজকে যে গাভী দেখাবো, মনে করেন কি বাপসাল কোনটা থেকে কোনটা পাইছি বুঝতে পারবে না।
আচ্ছা, সিরিয়াল দিবে নাকি লাইন ধরবে?
সিরিয়াল দিবি, লাইন দিবি, কি করে দেখাবো সবকিছু দেখেন যে ভ্যান পাইপ টাইপ সবকিছু দেখেন।
দেখেন কি ভ্যান ট্যান, ভ্যান পাইপ টাইপ একটু দেখান।
আসলে গরু হওয়া লাগবে এরকম শান্ত, শান্ত গরু না হলে কোনোদিন পানি লাভবান হতে পারে না। গরু হওয়া লাগবে এরকম শান্ত, এক কেজি কে 2 কেজি কম হলেও তাও সমস্যা নাই।
আচ্ছা, দুধ 1 কেজি কম হোক, তবে গরু শান্ত।
গরু হওয়া লাগবে এরকম শান্ত, আর বান হওয়া লাগবে এরকম।
আচ্ছা, এটাই তো সবচেয়ে বেশি দুধের না?
দেখেন যে বানগুলি কি স্কোয়ার বান।
স্কোয়ার বাট। আচ্ছা, কতদিন টাইম আছে ভাই?
এখনো টাইম আছে, বসাবেন, কোনো সমস্যা নাই, একবারে শান্ত ভাই।
কিছু বলবে না, লাত্তি ডুস দিবে না।
লাত্তি মাত্তি কন, আমি করছি কিছুই কমিলা, লাত্তি আর ঢুস একবারে মনে করেন স্কোয়ার সাইড পেন্সিল বার, এসব বাট গ্যারান্টি।
আচ্ছা, বাটটাটগুলো একটু দেখান। পেন্সিল বাট, বাট জরায়ু গ্যারান্টি আছে। একটু চামড়া টামড়া দেখি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 জুলাই 2025 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মারুফ dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মারুফ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও মারুফ ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে বেশ চমৎকার কিছু গাভী গরু সংগ্রহ করা হয়েছে। গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো।
মারুফ ভাইরা তো ফেসবুকের লোক, ইউটিউবে খুব কম।
জি ইউটিউবে আছে মোটামুটি, আজ এখন তো রানিং হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ফেসবুকেও তো অনেক বড় পেজ আপনাদের না?
জি ফেসবুকে ভালো একটা রেসপন্স আছে আমাদের পরিচিত।
আচ্ছা, ক্রয় বিক্রয় কেমন হয়?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, কতগুলো মাল আছে বর্তমানে?
মাল আছে খামারে এখনো 20-22টা মাল আছে।
20 থেকে 22টা।
জি
আমরা প্রতিবেদনে তো আর অতগুলো দেখানো সম্ভব না, এর মধ্যে বাছাই করে কিছু গাভী দেখাই।
না অতগুলো যেহেতু দেখানো সম্ভব না, দেখান সমস্যা নাই, দেখান 7-8টা দেখান আজকে।
কতগুলো গাভী দেখাবো? 7 থেকে 8টা।
জি সব বড় বিভিন্ন সাইজের বড় বড় সব গাভী আছে, হাই গাভী, সব হাই গাভী।
পিছনে তো দেখতেছি সবই বড় সাইজের গাভী। আচ্ছা, সব কি হাই গাভী? আচ্ছা, কত লিটার থেকে কত লিটার পর্যন্ত গাভী আছে?
এখানে মনে করেন যে 15 লিটার, 18 লিটার, 20 লিটার, 22 লিটার, 25 লিটার পর্যন্ত গরু আছে।
সর্বোচ্চ আছে হচ্ছে 25 কেজি দুধ।
আর একটা আছে 28 লিটার হয়েছে প্রথম বিয়ানে, এই বিয়ানে একটু বেশি হবে, বড় গরু আছে একটা, ওটা তাও 30 লিটার হবে।
আচ্ছা, কত লিটার হবে? গ্যারান্টি দেওয়া যাবে?
জি গ্যারান্টি দেওয়া যাবে।
কিভাবে বুঝে নেবো গ্যারান্টিটা?
মানে এগুলা বাচ্চা দিলে আমার এখানে 7 দিন পরে, মানে বাচ্চা দেওয়ার পরে 7 দিন পরে সে এসে বুঝে নিতে হবে।
বায়না দিলে রাখবেন?
জি বায়না দিলে মানে 2, 4, 5, 10 হাজার টাকার বায়না এইসব গরুগুলা 50,000 টাকা দিলে রাখবো।
50,000 দিলাম, রাখবেন? আচ্ছা, এরপরে দুধ দেখবো, তারপরে গরু নিব, মিললে নিব, না মিললে নিব না।
জি তারপরে নেবে, না নিলে নেওয়ার দরকার নাই।
মারুফ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের মানে সামনে সম্মুখে যে খামারটা, জি সম্মুখে যে খামারটা, পাশাপাশি দুইটা খামার।
ঢুকতেই তো খামার, দুইটা খামার পাশাপাশি বড় বড়। আচ্ছা, কি কি জাতের গাভী দেখাবো?
এখানে যে গাভী আছে হলস্টেইন ফ্রিজিয়ান আর হলস্টেইন, সব হলস্টেইন ফ্রিজিয়ান আজকে।
আচ্ছা, কোথা থেকে কেনা এই গাভীগুলো?
এগুলা সব তো ভাই আমার গ্রাম থেকে কিনা, এলাকার থেকে কিনা।
এলাকার থেকে কেনা।
আমার বাপ চাচারা কেনে আর আমি ফার্মে বেশি।
আচ্ছা, তার মানে ওই জার্নি করে 100 কিলোমিটার 150 কিলোমিটার আসা গাভী না।
না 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 তা না, 2, 4, 5 কিলোর ভিতরে যে গরুগুলা এগুলাই আমরা সংগ্রহ।
আচ্ছা, বাজার কেমন?
বাজার মোটামুটি কম দামে আছে, সাধ্যের ভিতরে, মানে কম দামে দেখাবো।
আচ্ছা, সাধ্যের ভিতরে।
যেহেতু প্রথম দেখাচ্ছি আপনার চ্যানেলে, এর আগে দেখাইছি কিন্তু বেশ কিছুদিন ছিলাম না, সেইভাবেই দেখাবো যাতে
আচ্ছা, এর আগেও দেখাইছি, গ্যাপ ছিল। আচ্ছা, তো আপনার কালেকশন নিয়ে কিছু বলতে চান দর্শকদের?
কালেকশন নিয়ে দর্শকরা বলবো, আমি কিছুই বলবো না।
আচ্ছা, দর্শকরা কমেন্ট করবে।
দর্শকরা দেখি কমেন্ট করে জানাবে যে কালেকশন আসলে কীরকম।
আচ্ছা, আজকে ভালো লাগবে, গরু হয়তো হবে, কারোর হবে না, সবার ভাগ্যে তো থাকে না।
জি আর আমার খামারে তো জানেনই সবসময় কাস্টমার ভিড় থাকেই থাকে, অনলাইন অফলাইন নাই, সবসময় ভিড় থাকে।
আচ্ছা, ইনশাল্লাহ দেখাই দিব। সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আছে আপনার 1,85,000।
দুধ হবে কেমন?
দুধ হবে এটাতে মনে করেন 16 লিটার, উপরে আছে হয়তো 28 লিটার।
আর উপরে কত আছে? কত দাম?
ওটার দাম লাগবে আপনার 3,20,000 চাওয়া।
320 চাওয়া। প্রত্যেকটা গরুতে তো আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ বলতে এমন দাম বলে দেবো, আলোচনা আর করবেই না দর্শক, মানে লাইন ধরে থাকবে যে কোনটা থেকে কোনটা নেবো, এইভাবে বলে দেবো।
আচ্ছা, এইভাবে বলে দেবো। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখানো যাক।
নম্বর সিরিয়ালে মারুফ ভাই একেবারে ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
জি ভাই,
এগুলো মাঝারির চেয়ে বড় পাবেন, ছোট হবে না। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, অরিজিনাল হবে।
অরিজিনাল হবে? আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার 4টা, দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত। চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে।
জি, দুই দাঁতে এক বাচ্চা দিছে, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিবে।
এবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, গরু শান্ত হবে।
জি, পেটে বাচ্চা, একদম শান্ত।
একটু কাছে গিয়ে নেড়ে চেড়ে দেখানো যায়।
আপনার একবারে আপনি খালি বসবেন, যে কোনো লোকের দিয়ে বসাবেন, কোনো সমস্যা নাই, একবারে শান্ত ভাই।
আচ্ছা, কিছু বলবে না, লাত্তি ডুস দিবে না।
লাত্তি মাত্তি কন, আমি করছি কিছুই কমিলা, লাত্তি আর ঢুস একবারে মনে করেন পেন্সিল বার এসব বাট গ্যারান্টি 100%, একদম লুজ, দেখেন তো কি লুজ,
আচ্ছা, বাটটাটগুলো একটু দেখান। পেন্সিল বাট জরায়ু গ্যারান্টি আছে। একটু চামড়া টামড়া দেখি, মোটা হলে শাহিওয়াল ক্রস।
একবারে মনে করেন এদের দেখেন যে পাঁচ পাও নাকি, লাভি টাভি একদম লাভি কম্বল ঝুলে একদম মুক্ত, আর চাম চোষা একদম পাতলা।
আচ্ছা, নাভি টাভি নাই না? কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলো এখনো এক সপ্তাহের মতো সময় আছে।
আরো এক সপ্তাহ।
জি, এক সপ্তাহ সময় আছে।
জার্নি করবে কি?
জি, বাংলাদেশের 64 জেলায় নিয়ে যাওয়া যাবে।
আর যারা বাচ্চা দেওয়াই নিতে চায়
আমার এনে সুযোগ সুবিধা তো আছেই।
খাবার খরচ কি দিতে হয়?
খাবার খরচ এখন মনে করেন এই এড়িতে দিতে হবে না, যদি মনে করেন 20 দিন 25 দিন পারা লাগতো তবে গা না।
সেইগুলোতে দেওয়া হয়। আচ্ছা, এটায় 5-7 দিন 10 দিন রাখ, মানে যেগুলো লাগে এগুলো খাবার খরচ না দিলেও সমস্যা নাই।
জি, এটা সমস্যা নাই।
কত লিটার আইডিয়া করতেছেন বা প্রথমে কত লিটার হয়েছে?
এটা মনে করেন আমি তো প্রান্তিক খামারের থেকে কিনি, ওনারা বলছে যে 14-15 লিটার জেনে ওনারা দুধ পাইছে। আমার তো কিনা গরু, আমিও আশা করতেছি তারা সত্য কথাই বলছে, যেহেতু গ্রামগঞ্জ থেকে আমরা মহিলা মানুষরা কইলো, তো আমি আশা করতেছি এবারে 16-17 লিটার দুধ হবে, 16 লিটারের গ্যারান্টি থাকবে।
প্রথমে পাইছে। আচ্ছা, 16টা গ্যারান্টি আছে, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
জি, 16টার গ্যারান্টি থাকবে। জি, সুযোগ আছে।
দাম কত মারুফ ভাই? ছোট ছোট করে বলবেন।
মানে দাম তো চাইছি মনে করেন 2 লাখ 20-30 মেলা দাম চাইছি, ও দাম একদম 1,85,000 টাকা, 185, 16 লিটারের গাভী, না আর কোনো সুযোগ নাই।
আচ্ছা, একবারে কত টাকা পড়বে? একদম একদম 185, 16 লিটারের একটা গাভী, আর কোনো সুযোগ নাই। সম্মানই করবেন তো নিলে নাকি?
সম্মানে মনে করেন আমি তো কইছি আজকে যে গাভী দেখাবো, মনে করেন কি বাপসাল কোনো কোনটা থেকে কোনটা পাইছি নিবি বুঝতে পারবি না, সিরিয়াল দিবি, লাইন দিবি।
আচ্ছা, সিরিয়াল দিবে নাকি লাইন ধরবে? 185।
185।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখেন।
ঠিক আছে ভাই, চলো।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের।
জি ভাই, হলস্টেইন
মাঝারি যেটা ছিল ভরা মাঝারি, ওটা দেখানো শেষ, এখন সবই বড়।
ওটা জি সব বড় গাভী এখন।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, যে একদম সুন্দর।
খুব কালারফুল গাভী। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটাও 4টা থেকে 6টা গেছে ভাই, নতুন 6 দাঁত, দুই বাসায় খিল আছে।
নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা, 2 নাম্বার বাচ্চা দিবে।
2 নম্বর বাচ্চা দিবে। এটা শান্ত হবে?
একদম শান্ত, খুব খুব ভালো, খুব শান্ত, একদম একদম লাভি কম্বল কোনো ঝুলো নাই,
পার্সেন্টের গরুগুলো কিন্তু শান্ত হয়, নাভি টাভি নাই না? আচ্ছা, একটু বসে দেখান,
খুব সুন্দর গরু একদম, মানে কি কব না, একদম দেখেন একদম শান্ত।
কিছু বলবে না। আর কতদিন টাইম আছে ভাই?
এখনো টাইম আছে এখন 15 থেকে 16 দিন।
আরো 15 থেকে 16 দিন সারা বাংলাদেশ জার্নি করবে।
জি জি, সারা বাংলাদেশ যাবি, সমস্যা নেই,
এই মুহূর্তে নিলে গাবে বাট আর জরায়ু গ্যারান্টি আছে।
একদম স্কোয়ার গ্যারান্টি।
প্রথমে কত লিটার দুধ মারছে?
প্রথমে দুধ মারছে এটা 17-18, এই বিয়ানে দুধ দিবে তাও 20 লিটার গ্যারান্টি, আপনার স্ট্যাম্পে লিখে দেওয়া যাবে।
এই বিয়ানে কত লিটার দুধ দিবে? গ্যারান্টি? চালানের পিছনে লিখে দেওয়া যাবে, স্ট্যাম্পেও দেওয়া যাবে।
জি জি, 20টা গ্যারান্টি।
20টা গ্যারান্টি আছে। দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই 2,40,000,
এক দাম কত? ওই আগেরটার মতো ওই রকম ফিক্সড করে দেন, 225।
2,25,000 টাকা দাম লাগবে ভাই। জি,
আর আমাদের ভিডিও দেখে আসলে বেশি যতক্ষণ লাগে এতক্ষণ আমি তর্ক করি, একটু কমায় দেন।
এখন কি কও ভাই, যে দাম চাচ্ছে আমি তো মনে করেন ওই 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 অনলাইনে যে গরু দেয় ওইসব গরুর মতো দাম চাচ্ছি না
না, দাম ফাউল চাচ্ছেন না। আচ্ছা, একবারে বলে দেন যাতে 10 টাকাও কারোর সুযোগ না থাকে।
আমি ভাই, সে ভাই বলছি আপনি 20,000 টাকা দেন ভাই।
10,000 করে দেই একদম।
না ভাই 10,000 ভাই দেওয়া যাবে না ভাই, 10,000 দেওয়া যায় না ভাই।
10,000-এ দেওয়া যায় না, একদম 10,000। দেখেন একটা চা খাওয়ার পয়সাও কেউ চাবে না, জান।
না আপনি 15,000 করে দেন যান, আপনার দর্শকের জন্য 15,000 টাকা।
10,000 করে দিই একদম, একদম 10,000।
এইসব দাম দিলে কি গরু লাভ হবে ভাই?
4 মাস পর প্রতিবেদন দিচ্ছেন 210 একদম, ঠিক আছে।
এই দামে বেচলে গরু লাভ?
এখন রেডি হয় নাই তো, কেউ নিয়ে রেডি করে বিক্রি করে 10-20 হাজার কামাই করে খাক।
আচ্ছা যান, দিলাম প্রথম দিলাম 20 কেজি গাভি।
210, 20 কেজির গাভী। চলেন পরবর্তী গাভী দর্শকদের।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এখন কিন্তু ধীরে ধীরেই এর চেয়ে বড়, ওর চেয়ে বড় এরকম দেখাবো।
জি বড়, এখন বড় পর্যায়ক্রমে বড় যাবি।
আচ্ছা, এটা কি জাত?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি, ডবল বডির বিগ সাইজের গাভি।
একটা ডবল বডির গাভী। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ভাই দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত। এবার প্রথম বাচ্চা না? আচ্ছা, অনেক বড় সাইজের গাভী।
জি বড় সাইজের গাভি।
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা মনে করেন যে আর সময় আছে, কার্ডে দেখলাম আমি 17 দিন সময় আছে।
এই প্রতিটা গাভীর কি কার্ড আপনার কাছে আছে?
জি কার্ড আছে, জি কার্ড দেখে নিতে পারবে।
আচ্ছা, কার্ড দেখে নেওয়া যাবে। একটু মাজা টাজা দেখান তো।
একবার মাজার কি শান্ত দেখাবো আমি, যে আমি তো কইছি যে মাজা টাজা আর এক শান্ত, আমি মনে করেন যে কোনো লোক লাগবে না এসব গরু দোয়াতি, একাই দোয়াবি, একাই বাচ্চা ছাড়ি দিতে দোয়াবি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একাই দহন করা যাবে। আচ্ছা, এখনো 15 থেকে 16 দিন।
15-16 দিন টাইম আছে।
আচ্ছা, বাচ্চারা তো পোলেটিরও গ্যারান্টি আছে।
পোলিট্রির তো গ্যারান্টি, পোলিট্রি তো জরাটা তো কিছু হয় না, তারপরেও গ্যারান্টি।
আচ্ছা, এগুলো জার্নি করবে নিরাপদে, নিরাপদে যাবে।
বাংলাদেশের 64 জেলা যাবে নিরাপদে,
আচ্ছা, যারা বাচ্চা দেওয়াই নিতে চায়, ডেলিভারি করে নিতে চায়, সুযোগ আছে।
তার সুযোগ আছে। জি দুধে এসব তো ভাই 17-18 লিটার না হলে তো এগুলোর তো বডি অনুযায়ী 17-18 লিটার প্রথম বিয়ান হওয়া লাগে,
দুধের আইডিয়া কেমন পোলেটি বিএনএ? হ্যাঁ, ইনশাল্লাহ 17-18 কেজি দুধ ইনশাল্লাহ কম পড়বে না, বডি তো অনেক বড়।
তা তো হয় লাগবে, বডি বড়।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো ভাই চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
250, এটা হচ্ছে চাওয়া দাম।
জি 250 চাওয়া দাম, বিক্রির দাম নিলে 2,30,000, 230 আজকের দাম।
আর বিক্রির দাম 230 আজকের দাম। এগুলো রেডির সময় ফুল যখন রেডি ওলান পালান বড় হবে।
এসব তো মনে করেন 2.5 লাখ কয় লাগবে না, যে কোনো লোক আসে নিবি।
আচ্ছা, তাহলে কি এখন 20,000 কম আছে?
এখন 20,000 কম, 230।
230, 17 থেকে 18 লিটার পোলেটি বিএন ইনশাল্লাহ হবে।
জি আর যদি মনে করেন 3 দিনের মধ্যে আরো 5,000 টাকা কম,
এই আজকে থেকে 3 দিনের মধ্যে 2,25,000, সাথে বারজরেও গ্যারান্টি আছে।
আজকে থেকে 3 দিনের মধ্যে নিলে আরো 5,000 টাকা কম, 2,25,000। বার ধরার 100% গ্যারান্টি।
আচ্ছা, রেডি হলে যদি কেউ আপনার কাছেই বিক্রি করে নেবেন? এই যে বললেন 20,000
সেসব গরু রেডি হলে মনে করেন যে 50,000 টাকা যে কোনো লোক নিবি, 250 দিয়ে।
250 দিয়ে, এখন 225, রেডি করতে আর কত 5-10 হাজার খরচ হবে, তাও কিন্তু 10 থেকে 15 হাজার টাকা ইনশাল্লাহ লাভ হবে।
জি 225, তা তো খরচ হবেই, সেফ হবেই।
আচ্ছা, 225।
কারণ মনে করেন রেডিতে একদম, আর মনে করেন যে 15 দিন আগে বেচলে একদম।
আচ্ছা
এইসব গরু মনে করেন আমরা রেডি করি আপনাদের কাছে আবার ভিডিও দেখাই, কিন্তু এখন আমার কাছে রয়েছে সুন্দর গরু, ভালো গরু, সেজন্যই দেখাই দিচ্ছি।
আচ্ছা, দাম 225 ফিক্সড।
জি 225 ফিক্স।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন।
ঠিক আছে চলেন দেখা।
নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি ডবল বডির গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের।
জি ভাই বিগ সাইজের সাদা কালো, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এর মাজা আরো ভারী।
জি ভাই আরো ভারী ভাই, কলস বসানোর মাজা।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত এটা 6টা, এটাও 6টা, খিল আছে।
আচ্ছা, খিল আছে। কত নম্বর বিয়ান?
এটাও দ্বিতীয় নাম্বার বিয়ান, 2 নাম্বার বিয়ান, এটারও পেটে বাচ্চা।
2 নম্বর বাচ্চা দিবে, এটারও পেটে বাচ্চা। প্রেগনেন্ট কেন তো পর্তায় হয় মনে হয় নাকি?
যে পর্তাই আছে ভাই, প্রেগনেন্ট যারা কিনবি পর্তাই দেবো ভাই।
আচ্ছা, কতদিন টাইম নিবে?
এটা টাইম তাও এটা মনে করেন যে এক সপ্তাহের মতো সময় নেবে, এক সপ্তাহ।
আরো এক সপ্তাহ। এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন তো মনে করেন যে 20 লিটার হয়ে রয়েছে,
একটু টানেন তো দেখি কত দূর আসে। টানলে যেগুলো বলে এগুলো কি ভরে যায়?
মনে করেন এর মধ্যে বাড়াবি। আর একবারে মনে করেন কি এসব শান্ত ভাই, এবার করে দেখা লাগবে, একবার শান্ত।
আচ্ছা, একদম শান্ত। এর আগের বিয়ের রেকর্ড জানা আছে?
এর আগের বিয়ে 18 লিটার করে দুধ হয়েছে, বার 100% 100% গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু 100% গ্যারান্টি। এগুলোই অনেকেই 25 কেজি করে গ্যারান্টি দিচ্ছে।
আসলে 25 কেজি করলে তো মানাইবি ভাই, এসব গরু 25 লিটার না করলে
আপনি একবারে বাটা গ্যারান্টি দেন, যেটা কাস্টমার এখান থেকে এসে বুঝে নিবে।
জি নিলেও খুশি না নিলেও খুশি।
হ্যাঁ, গ্যারান্টি কত দুধের?
দুধের গ্যারান্টি মনে করেন যে 20 লিটার, 20 কেজি, এর কম হলে যে কোনো জায়গা থেকে নিয়ে আসবি ফেরত, বেশি হলে কাস্টমারের বোনাস।
20 কেজি। আচ্ছা, এর কম হলে আর বেশি হলে কাস্টমারের বোনাস। দাম কত?
দাম তো এটা চাইলে মনে করেন যে 3 লাখ চাওয়া যায়, যে বডি
ছোট করে বলেন, ছোট করে বলেন।
ছোট করে দাম লাগবে ভাই 2,45,000, 245, এটাই ফিক্সড।
245, এটাই ফিক্সড, আর কোনো সুযোগ নাই? একটু সম্মানী করবেন না নিলে?
না না ভাই, এখন দিল্লি মনে করেন যে এই গরুটা দেখেন যে আসলে অনেক মানুষও ভিডিও দেখাচ্ছে, আমিও ভিডিও মনে করেন কয়ে দিলাম, কি করলাম কি সমাচার কতটুকু বেশি কইছি, নিজেরও তো একটা আইডিয়া আছে।
না, দাম ফাউল চাচ্ছেন না, এটা কাস্টমার বিচার বিশ্লেষণ করবে। আচ্ছা, 245, ভাঙতিটুকু বাদ দিয়ে দিই ভাই,
45 মনে করেন। আসলে ভাই এরকম করলে হইলা ভাই, আপনি কিন্তু কইছিলেন কিন্তু ভাই যে আমার পর্তায় করে দেওয়া লাগবে।
5,000 টাকা কম দিই। আচ্ছা, পর্তায় আমি এখনো বলতেছি যে হ্যাঁ পর্তায় আছে, এখনো পর্তায় আছে, 5,000 টাকা কম দিই।
তাহলে আপনি মনে করেন যে যদি কইলেন না যে ভাই 20 কেজি তো গ্যারান্টি থাকবেই।
240, দুধ 20 কেজি, তাহলে 240 একদম।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন দর্শকরা জিতবে কি ঠকবে আপনি কয়ে দেন যে আসলে এসব গরু লস হবে নাকি।
ইনশাল্লাহ জিতবে, ইনশাল্লাহ জিতবে। 20 কেজি দুধ দিলে এসব গাভীতে লস নাই, বডি তো খারাপ না।
এসব গরু মনে করেন যে 3 লাখ করে ভরে ভরে যাচ্ছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলুন দেখানো যাক।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন।
বিশাল বড় গরু ভাই, অনেক বড়, সবচেয়ে বড় গরু, জি বিগ বডির গরু।
এটা কিন্তু অনেক বড় সাইজের, এখন পর্যন্ত দেখানো সবচেয়ে বড় ডবল বডির বিগ বডির একটা গাভী। আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এত বড় গরু দেখেন নাভি নেই।
জি ভাই, নাভি নাই, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? 2 দাঁত।
জি প্রথম বাচ্চা দিবে, এত বড় গরু।
প্রথম বাচ্চা দিবে, এত বড় হইছে। একটা গরু তো আমরা জানি 8 দাঁত পর্যন্ত বাড়ে, তখন তো আরো বড় হবে।
আপনার প্রথম গরু দেন বকন গরু কি বড়, কত বড় গরু।
আচ্ছা, সময় কতদিন আছে ভাই?
সময় আছে ভাই এটির 20 দিন, 20 দিন সময় আছে ভাই।
20 দিন। তাহলে সেফলি জার্নি করবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সেফলি জার্নি করবে।
এতদিন কি রেখে বাচ্চা বের করে দেন কেউ চাইলে?
এখন মনে করেন যে এইসব তো করা লাগে না, এত টাকা কি এতদিন ফালান যায়, সেক্ষেত্রে যদি বেশি টাকা দেয় তাহলে রাখা যাবে ভাই।
লাখখানেক টাকা দিলে।
হ্যাঁ লাখখানেক দিলে রাখা যাবে।
বাট জরায়ু প্রত্যেকটা গরুর বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
হ্যাঁ প্রত্যেকটার গরুর না বললেও গ্যারান্টি, এটা 100%।
আচ্ছা, এর জাতমানের উপর ভিত্তি করে আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে, যেহেতু বাচ্চা কোনোদিন এ দেয় নাই, প্রথম বাচ্চা দিবে।
না কোনো দিনে জানে প্রথম।
আচ্ছা, কত লিটার আইডিয়া করা যায়, একটা ধারণা দেন, কাস্টমার নিজের আইডিয়া মতো কিনবে।
এসব তো মনে করেন কি গল্প করলে তো ভাই এসব যে বডি মনে করেন কয়া লাগবে যে 25 লিটার 28 লিটার অতলা, এসব গরু মনে করেন যে 22 লিটার 20-22 লিটার করে জেনুইন দুধ পাবে।
মানে 20 কেজি দুধ দিবে, 20 কেজি বা 20 কেজি প্লাস এরকম।
জি 20 কেজি, জি প্লাস।
এটা আপনার ধারণা, যারা কিনবেন নিজেদের আইডিয়া মতো কিনবে যে এই গরু কত লিটার দুধ হতে পারে।
জি নিজের আইডিয়ার মতো আসি। তার আমি তো বলি যে দর্শকরা সরাসরি ফার্মে এসে আগে দেখুক।
দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই 2,90,000,
আর যারা নেওয়ার উদ্দেশ্যে দাম জিজ্ঞেস করে, এক দাম যারা,
মানে এক দাম তো আছেই ভাই, আমার কাছে তো এক দামে বলে দেওয়াই হয়।
হ্যাঁ ফিক্স দাম কত?
ঠিক দাম ভাই 2,60,000, 260।
ছোট করে 260। একটু কি সুযোগ আছে আলোচনা, যেহেতু রেডি হয় নাই এখনো?
এখন রেডি বলতে আমি তো কইছি যদি কোনো দর্শক লাগে তাহলে তো আমি মানে বাচ্চা ডেলিভারি করে দেবো, সেক্ষেত্রে মনে করেন যে 2.5 লাখ হলে দেওয়া যাবে ভাই, এরকম হলে দেওয়া যাবে।
250, বাচ্চা বের করারও সুযোগ আছে।
250। জি, বের করারও সুযোগ আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে,
6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের হাই কোয়ালিটির মধ্যে এটাই শেষ নাকি গরু আরো আছে?
এটা আরও আছে।
তবে আমরা এটাই শেষ করে দেব।
আচ্ছা করেন।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের এবং সবচেয়ে সুন্দর জাতমানের একটা গরু।
সবচেয়ে সুন্দর জাতমানের গরু এটা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, pure Holstein Friesian.
এটা কি জাতের? Pure Holstein Friesian. বয়স কয় দাঁত ভাই?
বয়স এটা 6 দাঁত, দুই পাশেই খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এটাও দ্বিতীয় নাম্বার বাচ্চা, 2 নাম্বার বাচ্চা দিবে।
2 নম্বর বাচ্চা দিবে। আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
একবারে নারী কি কি করে দেখাবো, সবকিছু দেখেন যে ভ্যান পাইপ টাইপ সবকিছু দেখেন।
দেখেন কি ভ্যান ট্যান, ভ্যান পাইপ টাইপ একটু দেখান।
আসলে গরু হওয়া লাগবে এরকম শান্ত, শান্ত গরু না হলে কোনোদিন পানি লাভবান হতে পারে না। গরু হওয়া লাগবে এরকম শান্ত, এক কেজি কে 2 কেজি কম হলেও তাও সমস্যা নাই।
আচ্ছা, দুধ 1 কেজি কম হোক, তবে গরু শান্ত।
গরু হওয়া লাগবে এরকম শান্ত, আর বান হওয়া লাগবে এরকম।
আচ্ছা, এটাই তো সবচেয়ে বেশি দুধের না?
দেখেন যে বানগুলি কি স্কোয়ার বান।
স্কোয়ার বাট। আচ্ছা, কতদিন টাইম আছে ভাই?
এখনো টাইম আছে 10 দিনের মতো ভাই, আরো 10 দিন।
আরো 10 দিন। প্রতিটা গরুর বাট জরায়ু গ্যারান্টি আছে।
পাট ধরা করলেও গ্যারান্টি, না করলেও গ্যারান্টি।
আচ্ছা, এটার আগের বিয়ের রেকর্ড কত?
আগের বিয়ে তো কইছে ভাই যে 25, 26, 27 এরকম করে পাইছে।
গরু দেখে কি মনে হয়, ঠিক বলছে?
গরু দেখে ঠিক মনে তো হতেছে ঠিকই, এসব গরু যদি দুধ না দেয় তাহলে কোন গরু দুধ দিবি?
আচ্ছা, এই বিয়েনে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানের দুধ গ্যারান্টি থাকবে আপনার 30 লিটার, 30 লিটার দুই টানে।
30টা, দুইটা নে। দাম কত?
দাম ভাই এটা মনে করেন যে চাইলে ভাই 4 লাখ টাকা,
আর বিক্রির দাম
বিক্রির দাম 3,20,000, 320।
320। এরপরে একটু আলোচনা করার সুযোগ নাই?
সেরম ভাই আলোচনার সুযোগ নাই। আসলে গরু ভাই অনেক দামি দিয়ে কিনা ভাই, আসলে ভালো ভাই ভালো করবেন, খারাপ খারাপ করবেন, যেটা আমার খারাপ আছে 320।
হ্যাঁ, গরু ভালো গরু। আচ্ছা আচ্ছা, 30 লিটার দুধ 320। মারুফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হলো 017 31 96 23 30।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো, বিশেষ করে যে দামে গরুগুলো আজকে প্রতিবেদন দিলাম এবং যে জাতমানের গরু, এগুলো নিয়ে কিছু বলতে চান?
জি, জাত মানের গরু। আসলে আমি তো বলছি যে দর্শক ভাইরা আপনারা বিচার বিশ্লেষণ করবেন, আসলে 10 জন গরু দেখায় 10 জনে কিন্তু সমান না, সিটার বাটপার সব আছে। আর দয়া করে যদি দাম বেশি হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবে দাম বেশি হয়েছে, কিন্তু ভাই সিটার বাটপার এগুলো কথা বলা, কারণ আমি প্রথম দেখাইলাম ভুল টাকা জিনিস জিনিস নিবি, মনে করেন সিটার বাটপার না কয়ে যে এটির দাম বেশি হয়েছে কি কম হয়েছে এটি বলবি কমেন্টে উল্লেখ করে বলছি 3 নাম্বারটার দাম বেশি হয়েছে এত হলে ঠিক হয়েছে, এটি কমেন্টে বলুক, তাহলে সবাই জানবি যে আসলে কি।
টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে আসেন, সিটার বলবে কেন? উল্লেখ করে দিবে যে 3 নম্বরটা বেশি হয়েছে, 5 নম্বরটা বেশি হয়েছে, 1 নম্বরটা বেশি হয়েছে, হ্যাঁ এরকম ভাবে। বা সবগুলো যদি ভালো লাগে যে দাম পারফেক্ট আছে অন্য 10টা খামারের তুলনায়, সেটাও বলতে হবে।
কিন্তু ওই যে সিটার বাটপার এগুলি করলে তাহলে আমি বুঝবো কিভাবে যে দাম কম।
ওই একজন খারাপ থাকলে সবার বদনাম হয়।
এখন সেটাই তো করছি যে যেটার বেশি হবে সেটি কয়া লাগবে, দর্শক ভাইরাই কবি যে আসলে এটি বেশি হয়েছে, তাহলে আমি নিজেও বুঝবো যে আসলে বেশি হয়েছে, আমি সেইভাবে কিনবো, সেইভাবেই দেখাবো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।